আসসালামু আলাইকুম গাইস, এই যে দেখেন এখন হচ্ছে 11:30 বাজে। আমি হচ্ছে সকালে উঠে অনেক কাজ করে ফেলছি। এই যে এখন হচ্ছে মাহিরও চলে আসছে মাদ্রাসা থেকে। এই যে ব্যাগ, বই, ছাতা, প্যান্ট সব কিছু খুলে, পানির বোতল সব কিছু ফেলে চলে গেছে বাইরে। আমি এখন বাইরে যাব, আপনাদেরকে দেখাবো। এগুলো তুলতে হবে, ছাতা নিয়ে যাই প্রতিদিন। বাইরে যাব, ফ্যানটা অফ করব। কালকে কচুরমুখী নিয়ে আসছিল। এই যে দেখেন বাইরে রোদ, এত রোদ আজকে। দেখি ছাগলগুলোর অবস্থা কি, বাইরে যাই। খপড়ার মধ্যে খাবার দিচ্ছি, হাঁসগুলোকে খাবার দিয়েছিলাম। গাইস আজকে রান্না হচ্ছে লাউ আর হচ্ছে ঢেঁড়স ভাজি করা হয়েছিল, এদিকে ভাত। এই যে আমার ছাগলগুলা, আরেকটা ওইদিকে। মাহির আর রাহি কি করতেছে? কেঁচো খুঁড়তেছে। এগুলাই কেঁচোগুলা নাড়তেছে। আল্লাহ, এই যে দেখেন গাইস কেঁচোগুলা নাড়তেছে রাহি। আল্লাহ, কত বড় বড় কেঁচো। রাহি কেঁচো নাড়া হাত দিয়ে। আরে এদিক আরেকটা কেঁচো খুঁড়তেছে। ছিপ দিয়ে কি মাছ ধরবা কেঁচো দিয়ে?
হ্যাঁ,
কেন ময়দা দিয়ে, ময়দা বার করতে হবে?
না ছেড়ে দে।
পুকুরের মধ্যে আসছে দুইজনে,
হাতে নিয়ে আসবো আমি।
কেঁচোগুলো হাতে নিছে।
যা
দেখি দেখি হাতটা দেখি, আয় দেখি। এই যে রাহি কেঁচোগুলো হাতে নিছে। গাইস দেখেন কি সাহস রাহির। আল্লাহ,
ছাড় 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 ছাড়।
সাহস দেখে আমি নিতে পারবো না। কতগুলা ছিপ খালি
মাগে গুদা লাগবে লাই। দেখুন তো নমো তোর হেলথ। হ্যাঁ এখান তো পাল্লা গেছে
গুলা বাঁধে দেওয়া হচ্ছে ছাগলগুলা। আর আমার ছাগলটা তো বসে আছে।
দেখি
এখানে ছাগলগুলা বাঁধে দেওয়া হয়েছে, আর পুকুরের মধ্যে না জানি পড়ে না যেন না যায়। আমাদের রোপা এখানে বাঁধে দেওয়া হয়েছে, এগুলা খাবে। কোথায় বাঁধে দিব এখন ছাগলগুলা? এখানে একটা বাচ্চা খাচ্ছে। গ্রামের পরিবেশ আসলে অনেক সুন্দর বন্ধুরা। এই যে দেখেন ওইদিকে ঢেঁড়স লাগানো হয়েছে, অন্য মানুষ লাগাইছে, ঢেঁড়স ধরছে, ফুলও ফুটছে, ওই যে দেখেন। আর এদিকে ছাগলটা বসে আছে আমার। আসো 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 আসো। কি যে হয়েছে ছাগলটা আজকে খাচ্ছেই না। খাও, ছাগলটা সুন্দর খায়। রাহিদের ছাগল, এই তোমাদের ছাগলটা খুবই সুন্দর খাচ্ছে, এই যে দেখো।
তোমাদের ছাগলটা তোমাদের ছাগলটা দাঁড়ায়,
হ্যাঁ, আমাদের ছাগলটাও খাচ্ছে। আমাদের ছাগলটা তো কম খাচ্ছে। রাহি
ছাগলটা তোমাদের
এদিকে আসো, এদিকে আসো। রাহি আর মাহির ছিপ নিয়ে আসছে, এই যে মাছ মারবে এখন। ভয় দেখাচ্ছ তুমি ছাগলটাকে, ভয় দেখাচ্ছ।
মুখ যাওয়া দেয় না, মুখ যাওয়া দেয় না। দেখো।
এই যে দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে রাহিকে। যাও যাও যাও, তোমাদের ছাগলটা খাক, এদিকে খাচ্ছে।
ভালো
এই যে দুজনে হাত দিয়ে নাড়তেছে কিছু।
ভালো না গে, ভালো
এই
বোম
ভয় লাগে না রে দুজন কাকে?
তুই
কেঁচো ধরতেছে।
দে আমাকে
এদিকে আবার গরুর জন্য ঘাসগুলো এখানে রাখিয়ে দিচ্ছে, পরে নিয়ে যাবে। মাহির এদিকে আসো।
কাদে
হ্যাঁ মাছ মারা বোতলটা নিয়ে আসছ? কই বোতলটা বসায় দিছ? কোথায়? যে আমাদের পুকুরে মাছ ধরতে আসছে রাহি আর মাহির।
যা আরো ভালো বালু
এই পুকুরের পাশে বেশিক্ষণ থাকা যাবে না, একা একা থাকা যাবে না। চলো বাড়িতে চলো, দুইজনে একসাথে এখানে থাকা যায়। চলো বাড়িতে চলো। কেঁচোগুলো খুঁড়তেছে আর হাত দিয়ে নাড়তেছে গাইস। এই যে দেখেন দুজনকার সাহস, অনেক অনেক সাহস।
এদিকে আয়। হ্যাঁ সেই।
এই পড়বা, এই যে রাহি পড়ে গেল।